21শে এপ্রিল শনিবার রাতে প্রচার সেরে ফেরার পথে মিছিলে অংশগ্রহণকারী বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। চন্দ্রকোনা থানার ঝাঁকড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তপন রায়ের সমর্থনে এদিন বিকেলে চন্দ্রকোনা 2 নম্বর ব্লক এলাকায় একটি মিছিল বের করে বিজেপি। এই মিছিল শেষে বাড়ি ফেরার পথে এক দল দুষ্কৃতী রাতের অন্ধকারে বিজেপি কর্মীদের উপর অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। শুধু তাই নয়, তাদের গাড়িতেও ভাঙচুর চালানো হয়। এর জেরে 15 জন বিজেপি কর্মী সমর্থক আহত হয়েছেন বলে জানা গেছে। পরে ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি আয়ত্তে আসে।
আমরা গাড়িটা ছেড়ে নিয়ে বেরিয়ে আসছিলাম, তো ওই শ্যামগঞ্জের কাছে কতগুলো হচ্ছে ছেলে ঘিরেছিল। তো আমরা গাড়িটা স্পিডে বের করে নিয়ে চলে এসেছিলাম। তো ঝাঁকড়ার ইয়েতে ওই স্কুল মোড়টার কাছে ওরা ঘিরেছে, পার্টি অফিসের সামনে।
কোন পার্টি?
তৃণমূলের যে পার্টি অফিস আছে ওখান থেকে ঘিরেছে।
আচ্ছা।
ঘিরে মোটামুটি গাড়িটা ভাঙচুর শুরু করেছে। তা করতে করতে এবার আমাদের কিছু লোককে টেনে হিজড়ে বের করছে, মেয়েগুলোকেও টানা হিজড়া করেছে, মানে শ্লীলতাহানির মতন অনেক করার চেষ্টা করেছিল। কোনোভাবে বেরিয়ে চলে এসেছে।
কতজনকে মারধর করেছে?
মারধর করেছে প্রায় 30-35 জনকে।
কারা করলো এটা মনে হচ্ছে?
এটা তৃণমূলের ছেলেগুলো করেছে।
কেন করলো হঠাৎ আপনাদের?
বিজেপির মিটিংয়ে গেছিলাম বলে।
আজকে কোথায় মিটিং ছিল আমাদের?
আজকে চন্দ্রকোনা।
প্রার্থীর মিটিং ছিল।
হ্যাঁ, প্রার্থী এসেছিল, প্রচার করছিল।
সেখান থেকে ফিরছিলেন নাকি?
হ্যাঁ।
কতজন আহত হয়েছে আমাদের?
হ্যাঁ,
কতজন চোট পেয়েছে?
চোট পেয়েছে প্রায়, হ্যাঁ, ওরকম চোট পেয়েছে।
মানে রাতের অন্ধকারে তারপরে আপনারা ছুটে পালান। কি চাইছেন আপনারা এখন?
এখন চাইছি সুষ্ঠু ব্যবস্থা হোক। ওই যে যারা আমাদের প্রতি ইয়ে করেছে ওদেরকে অ্যারেস্ট করা হয় ইমিডিয়েট।
আপনার নাম?
আমার নাম তপন পান্ডে।
ঘটেছে বলুন, কি ঘটেছে ঘটনাটা?
আমরা যখন ওই সামঞ্জ থেকে বেরিয়ে আসি তখন তিনটা চারটা মোটর সাইকেল দাহ করে। দাহ করার পরে আমার দিকে এসে ওই ঝাঁকড়া মেন রোডে ঢুকবো, সেই অবস্থায় ওরা ঘেরাঘেরি করে পেটাপেটি আরম্ভ করে দেয়।
আপনারা কোথায় গিয়েছিলেন?
আমরা চন্দ্রকোনায় আমাদের প্রার্থী এসেছিলো, মিটিংয়ে গেছিলাম।
সেখান থেকে ফিরছিলেন?
সেখান থেকে ফিরছিলাম।
দিয়ে তারপরে কি মারধর করে?
মারধর মানে পেটাপেটি উত্তম মাধ্যম করে। আমরা তো কিছু কিছু লোক,
একটা মেয়ে তো অসুস্থ পড়ে গেছে।
এমনি গাড়ি ভাঙচুর করেছে?
গাড়ি ভাঙচুর করেছে, কিন্তু আমরা আধমরা হয়ে আমরা তো কিছু লোক মাটি দিয়ে পালিয়েছি।
কারা করলো মনে করছেন?
আছে তৃণমূলের লোক, হিরালালের লোক।
হীরালাল দেবাশিস দত্ত।
কজন আহত হয়েছে?
30-35 জন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।